আচ্ছা, আমরা কি জানি একটি দেশের ব্যবস্থাপনা পদ্ধতি সেই দেশের উন্নয়ন ও অগ্রগতির শক্তি? চলুন আজ আমরা জানি বর্তমান বিশ্বের গুরুত্বপূর্ণ চারটি দেশের ব্যবস্থাপনা পদ্ধতি। বিশ্বের চার প্রান্তে চারটি দেশ ব্যবস্থাপনার পথ খুঁজছে সঠিক রেশ। যুক্তরাজ্যের আইন কানুন করা, যুক্তরাষ্ট্রের উদ্ভাবন বড় আধুনিক ধারা, জাপানের শৃঙ্খলা দক্ষতার যাত্রা, Bangladesh এর উদ্যমে আছে নতুন আশা। প্রতিটি দেশের রয়েছে নিজস্ব রীতি, তুলনায় খুঁজব ব্যবস্থাপনার গতি। চলুন তবে শিখি বিশ্বের এই চারণে কিভাবে চলে উন্নতি চার দেশের কাঠামো ও ভারণে। গণতন্ত্রের আলোকে চলে যুক্তরাজ্যের কাজ, আইনের শাসনে গড়া তাদের প্রতিটি সাজ। যুক্তরাজ্যের অধিবাসীরা অত্যন্ত সৃষ্টিশীল জাতি, তারা সর্বদা নতুন কিছু করার চেষ্টায় মগ্ন থাকে। অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে যুক্তরাজ্যেই সর্বপ্রথম শিল্প বিপ্লব সংগঠিত হয়। ফলশ্রুতিতে 1900 শতকে ইংল্যান্ড সমগ্র পৃথিবীর কারখানা হিসেবে পরিচিতি লাভ করে। ইংল্যান্ডের প্রতিটি শিল্প প্রতিষ্ঠানে একটি পরিচালনা পর্ষদ আছে। এই পরিচালনা পর্ষদ ব্যবস্থাপনার সব সিদ্ধান্ত গ্রহণ করে। এই সিদ্ধান্ত অনুসারে শ্রমিক কর্মচারীরা তাদের কাজ চালিয়ে যায়। ফলে সিদ্ধান্ত গ্রহণে শ্রমিক কর্মচারীদের অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়। চলুন জানি কিভাবে চলছে শিল্পোন্নত দেশ যুক্তরাজ্যের ব্যবস্থাপনা পদ্ধতি। যৌথ ব্যবস্থাপনা। ইংল্যান্ডে শ্রমিকদের অংশগ্রহণের মাধ্যমে একটি যৌথ ব্যবস্থাপনা ক্ষেত্র তৈরি হয়। এর ফলে শ্রমিকদের অসন্তোষ অনেকাংশে নির্মূল করা সম্ভব হয়। তত্ত্বাবধান। ইংল্যান্ডের প্রতিষ্ঠানগুলোতে প্রতিটি স্তরের কঠোরভাবে তত্ত্বাবধান করা হয়। কাজে ফাঁকি দেবার কোনো সুযোগ থাকে না। প্রত্যেক কর্মী ও নির্বাহী তাদের কাজের জন্য ঊর্ধ্বতন কর্মকর্তার নিকট কঠোরভাবে জবাবদিহি করতে হয়। মান নিয়ন্ত্রণ। ইংল্যান্ডের ব্যবস্থাপনার অন্যতম বৈশিষ্ট্য হল পণ্য সেবার মান নিয়ন্ত্রণ। এই ক্ষেত্রে কোয়ান্টিটি এর উপর গুরুত্ব না দিয়ে মানের উপর গুরুত্ব দেওয়া হয়, যাতে ভোক্তাদের সর্বোচ্চ সন্তুষ্টি বিধান করা যায়। দক্ষ কর্মী বাহিনী। ইংল্যান্ডের ব্যবস্থাপনার ক্ষেত্রে কর্মী ও নির্বাহী নিয়োগের ক্ষেত্রে দক্ষতা বেশি প্রাধান্য দেওয়া হয়। সেক্ষেত্রে অতীত অভিজ্ঞতা, প্রশিক্ষণ ও শিক্ষাগত যোগ্যতাকে প্রাধান্য দেওয়া হয়। অদক্ষ ও আধ্যাদক্ষ কর্মচারী ও কর্মকর্তা কখনোই নিয়োগ করা হয় না। উচ্চ বেতন ও মজুরি প্রদান। ইংল্যান্ডের ব্যবস্থাপনার অন্যতম বৈশিষ্ট্য হল উচ্চ মজুরি ও বেতন প্রদান করা। এখানে যেমন দক্ষ কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ দেওয়া হয়, তেমনি উচ্চ বেতন ও মজুরিও প্রদান করা হয়। পরিকল্পনা। ইংল্যান্ডের ব্যবস্থাপনার আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল সুদক্ষভাবে পরিকল্পনা করা হয়। এদেশের ব্যবস্থাপকরা সব সময় বিভিন্ন রকম অনুসন্ধানের মাধ্যমে তাদের তথ্য সংগ্রহ করে। সেই তথ্যের ভিত্তিতে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করে। এই পরিকল্পনা যত নির্ভুল হয়, ব্যবস্থাপনা তত উন্নত হয়। শৃঙ্খলা।
ইংল্যান্ডে শৃঙ্খলাকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে দেখা হয়। এক্ষেত্রে আইনের শাসন ও নীতিমালা পালন, প্রাতিষ্ঠানিক শৃঙ্খলা, পেশাদারিত্ব, দায়িত্ব ও জবাবদিহিতা কঠোরভাবে দেখা হয়। আধুনিক প্রযুক্তি গ্রহণ। ইংল্যান্ডের ব্যবস্থাপনার ক্ষেত্রে ব্যবস্থাপকরা সর্বদা আধুনিক প্রযুক্তি গ্রহণ করতে প্রস্তুত থাকে। তারা পরিবর্তনকে সহজে মেনে নেয় এবং সর্বদা পজিটিভ বৈশিষ্ট্য প্রকাশ করে। কর্মীদের পদোন্নতি। ইংল্যান্ডে সাধারণত দুভাবে কর্মীদের পদোন্নতি দেওয়া হয়। এক, বয়সের ভিত্তিতে। দুই, দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে। চাকরির স্থায়িত্ব বিধান। যুক্তরাজ্যে চাকরির স্থায়িত্ব সম্পর্কিত আইনগুলো কর্মচারীদের সুরক্ষা দেয়, তবে তা নির্ভর করে কাজের মেয়াদ, চুক্তির ধরন এবং নিয়োগকর্তার সুনির্দিষ্ট নীতিমালার উপর। সুতরাং বলা যায়, যুক্তরাজ্যের আধুনিক ব্যবস্থাপনার উন্নয়নের ক্ষেত্রে তাদের এই ব্যবস্থাপনা পদ্ধতি বিশেষ ভূমিকা পালন করে, যা বিশ্বের অন্যান্য দেশের জন্য একটি রোল মডেল। তবে এটিও প্রচলিত রয়েছে আন্তর্জাতিক ব্যবসায় ব্যবস্থাপকদের বিশেষভাবে আকর্ষণীয় যুক্তরাজ্য ব্যবস্থাপনার এই সিস্টেম। এবার চলুন জানি স্বতন্ত্রভাবে চলা যুক্তরাষ্ট্রের ব্যবস্থাপনা পদ্ধতি। স্বাধীনতার আলোয় যুক্তরাষ্ট্রের পথচলা, ব্যবস্থাপনায় উদ্ভাবন, শক্তি ও সৃজনের মেলা, বিকেন্দ্রীকরণে শক্তি, প্রতিযোগিতার সুর, শাসন ও পরিচালনায় নতুনত্বে আসে পূর্ণপুর। যুক্তরাষ্ট্রের অন্যতম ব্যবস্থাপনা পদ্ধতি এক হচ্ছে বহুজাতিক ব্যবস্থাপনা। যুক্তরাষ্ট্রে অনেক বহুজাতিক প্রতিষ্ঠান রয়েছে। এদের উৎপাদন ও বিক্রয় পৃথিবীর বিভিন্ন দেশে হয়ে থাকে। ফলে এসব বহুজাতিক সংস্থা বিভিন্ন দেশের ব্যবস্থাপনার সংস্কৃতির ও জাতীয়তায় প্রভাব ফেলে। দুই হচ্ছে অংশগ্রহণমূলক ব্যবস্থাপনা। আমেরিকা একটি শিল্পোন্নত গণতান্ত্রিক রাষ্ট্র। এখানে শ্রমিক কর্মীরা ব্যবস্থাপনায় অংশগ্রহণের মাধ্যমে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরিতে সাহায্য করে। তিন হচ্ছে অতিমাত্রায় উৎপাদন। যুক্তরাষ্ট্রের শিল্প প্রতিষ্ঠানগুলো অনেক বড় আকারের, ফলে ব্যবস্থাপকরা বেশি মাত্রায় উৎপাদনের উপর গুরুত্ব দেয়। এই ধরনের শিল্প উৎপাদন যুক্তরাষ্ট্রের মতো মূলধন ও খনিজ সম্পদ সম্পৃক্ত দেশের পক্ষেই সম্ভব। চার হচ্ছে শ্রমিকদের স্বার্থের প্রতি গুরুত্ব। ব্যবস্থাপকরা সব সময় শ্রমিকদের স্বার্থের দিকটি গুরুত্বের সাথে বিবেচনা করে, ফলে শ্রমিকরা প্রতিষ্ঠানের উৎপাদনের দিকটি গুরুত্ব সহকারে বিবেচনা করে, ফলে উৎপাদন ব্যবস্থা বহু গুণে ত্বরান্বিত হয়। পাঁচ হচ্ছে উন্নত ব্যবস্থাপনা কলা কৌশলের ব্যবহার। যুক্তরাষ্ট্রের উন্নত ব্যবস্থাপনা কলা কৌশলের ব্যবহার পূর্বক ব্যবস্থাপকীয় কার্যক্রম পরিচালিত হয়। ছয় হচ্ছে সরকারি সহযোগিতা। যুক্তরাষ্ট্রে ব্যবস্থাপনা উন্নয়নের ক্ষেত্রে অন্যান্য দেশের তুলনায় যুক্তরাষ্ট্র সরকার কম সাহায্য ও সহযোগিতা প্রদান করে। এক্ষেত্রে শিল্পোন্নত দেশ হওয়া সত্ত্বেও যুক্তরাষ্ট্র অন্যান্য দেশ যেমন জাপান ও জার্মানির তুলনায়ও কম দক্ষতার সাথে ব্যবস্থাপনার কার্যক্রম পরিচালিত করে। উন্নত ব্যবস্থাপনার শিক্ষা। আমেরিকা বহুদিন ধরে উন্নত ব্যবস্থাপনার চিন্তা করে আসছে, ফলে এই ব্যবস্থাপনার উপর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন গবেষণা পর্যবেক্ষণ চালিয়েছে। এর ফলে আমেরিকার ব্যবস্থাপনার শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনেক নতুন ধরনের ব্যবস্থাপনার জন্ম দিয়েছে, যে শিক্ষার প্রভাব আমেরিকার ব্যবসা প্রতিষ্ঠানেও সুফল বয়ে আনছে। ৮ হচ্ছে চাকরির স্থায়িত্ব বিধান। যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোতে চাকরির স্থায়িত্ব অনেক কম। ৯ হচ্ছে প্রশিক্ষণ দান। যুক্তরাষ্ট্রের উৎপাদন ব্যবস্থাপনায় প্রশিক্ষণ দানের প্রতি তেমন গুরুত্ব দেওয়া হয় না, তবে অনেক ক্ষেত্রেই প্রশিক্ষণ দান করা হয় নির্দিষ্ট কোম্পানি, শিল্প এবং পরিস্থিতির উপর। ফলে প্রতিষ্ঠানগুলো অনেক সময় ধারণা করে যে কর্মীরা নিজেরাই দক্ষতা অর্জন করতে পারবে। ৮ হচ্ছে নতুন বাজার অনুসন্ধান। যুক্তরাষ্ট্রের ব্যবস্থাপকরা সব সময় নতুন নতুন বাজারকে লক্ষ্য করে তাদের সিদ্ধান্ত গ্রহণ করে। এর ফলে তারা উৎপাদনমুখী ব্যবস্থাপনার পরিবর্তে বাজারমুখী ব্যবস্থাপনার প্রবর্তন করে, যার মুখ্য উদ্দেশ্য হল বাজারের ক্রেতাদের সন্তুষ্ট রাখা। ১১ হচ্ছে বাজারজাতকরণের উপর গুরুত্ব আরোপ। যুক্তরাষ্ট্রে উৎপাদনের তুলনায় বাজারজাতকরণের উপর বেশি গুরুত্ব আরোপ করা হয়, যার ফলে তারা দেশ ও বিদেশের বাজার সহজেই দখল করতে পারে। এছাড়াও যুক্তরাষ্ট্রের আধুনিক ব্যবস্থাপনার উন্নয়নের বেশ কিছু কারণ হচ্ছে কারিগরি শিক্ষা, ব্যক্তি উদ্যোগের স্বীকৃতি, মূলধন গঠন ও বিনিয়োগ, প্রযুক্তিগত উন্নয়ন এবং অবকাঠামোগত উন্নয়ন অন্যতম। সুতরাং বলা যায় যুক্তরাষ্ট্রের ব্যবস্থাপনা পদ্ধতি একটি উদ্ভাবনী ও শক্তিশালী কাঠামোর প্রতিনিধিত্ব করে, যেখানে বিকেন্দ্রীকরণ, মুক্ত বাজার অর্থনীতি এবং প্রতিযোগিতার মাধ্যমে উন্নয়ন সাধিত হয়। এর মাধ্যমে প্রতিষ্ঠানগুলি তাদের দক্ষতা ও কার্যকারিতা বাড়ানোর জন্য স্বাধীনভাবে কাজ করে, যদিও প্রশিক্ষণ ও উন্নয়নের ক্ষেত্রে কিছু বৈচিত্র্য লক্ষ্য করা যায়। যুক্তরাষ্ট্রের ব্যবস্থাপনা পদ্ধতি তার শক্তিশালী প্রশাসনিক কাঠামো, উদ্ভাবনী মনোভাব এবং উন্নতির প্রতি প্রতিশ্রুতি দিয়ে বিশ্বের অন্যতম শিল্পোন্নত দেশ হিসেবে পরিচিতি লাভ করেছে, যা অন্যান্য শিল্পোন্নত দেশ থেকে যুক্তরাষ্ট্রকে স্বতন্ত্র মহিমায় উপস্থাপন করে। এবার চলুন জানি বিস্ময়কর জাপানের ব্যবস্থাপনা পদ্ধতি। জাপানের ব্যবস্থাপনায় শৃঙ্খলা ও নিখুঁতত্বের গান, উদ্ভাবনের আলোয় গড়া পরিকল্পনার প্রাণ, দক্ষতা ও গুণে সাজানো উন্নতির পথে জাপানের শাসনে উঠে আসে সাফল্যের মেঘে। জাপানের অন্যতম ব্যবস্থাপনা পদ্ধতিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আত্মনির্ভরশীলতা। প্রতিষ্ঠানসমূহ আন্তদলের সাথে অটলভাবে অন্তর্ভুক্ত থাকে, কিন্তু বিভিন্ন দলের মধ্যে তীব্র প্রতিযোগিতাও বিরাজমান থাকে। প্রতিটি দলের নির্দিষ্ট দায়িত্ব রয়েছে এবং কোনো ব্যক্তি বা দলকে তার সামর্থ্যের বাইরে কোনো কিছু করতে বলা হয় না। জাপানের মোট কর্মক্ষম শ্রমিকের 35% সরকারি ও বৃহদায়তন কোম্পানিতে স্থায়ীভাবে চাকরি করে। প্রতিষ্ঠানের কর্মীদের সামান্য কারণে চাকরিচ্যুত হলে প্রতিষ্ঠানের কর্মীদের কর্মদক্ষতা হ্রাস পায়। এ কারণে এখানে কর্মীদের দীর্ঘ মেয়াদের জন্য নিয়োগদান করা হয়। আরেকটি অন্যতম পদ্ধতি যৌথ সিদ্ধান্ত গ্রহণ। জাপানি ব্যবস্থাপনার অন্যতম বৈশিষ্ট্য হল যৌথভাবে সিদ্ধান্ত গ্রহণ করা। দলীয় মতামত জাপানের ব্যবস্থাপনার অন্যতম বৈশিষ্ট্য। সিদ্ধান্ত গ্রহণে প্রত্যেক কর্মী তার পদবি অনুযায়ী মতামত প্রদান করে। এছাড়াও ব্যক্তিগত পেশার উন্নয়ন বা প্রশিক্ষণ। কর্মীদের পেশাগত উন্নয়নের জন্য জাপানি ব্যবস্থাপনায় প্রশিক্ষণের উপর অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। জাপানের প্রতিষ্ঠানগুলোতে কর্মীদের দক্ষতা ও পেশাগতের উন্নয়নের জন্য বিভিন্ন প্রশিক্ষণ পদ্ধতি রয়েছে। এর মধ্যে প্রধান কিছু বৈশিষ্ট্য আজ আমি তুলে ধরব, যার মধ্যে অন্যতম প্রশিক্ষণ পদ্ধতি হচ্ছে কাইজেন পদ্ধতি। কাইজেন মানে হলো অবিরত উন্নতি। এই পদ্ধতিতে ছোট ছোট উন্নতির মাধ্যমে দক্ষতা বৃদ্ধি ও কাজের প্রক্রিয়া উন্নত করার চেষ্টা করা হয়। কর্মীরা প্রতিনিয়ত নিজেদের দক্ষতা এবং কাজের মান উন্নত করতে উৎসাহিত হয়। আরেকটি অন্যতম পদ্ধতি হচ্ছে অন the job training. জাপানে কর্মস্থলে কাজের সময় শেখানোর পদ্ধতি খুব প্রচলিত। নতুন কর্মীদের তাদের সিনিয়ররা কাজ শেখানোর পাশাপাশি বাস্তব অভিজ্ঞতা দিয়ে প্রস্তুত করেন। এতে কর্মীরা বাস্তব কাজের পরিস্থিতিতে শিখতে পারেন। আরেকটি অন্যতম পদ্ধতি হচ্ছে সেনপাই কোহাই পদ্ধতি। সেনপাই অর্থ হলো সিনিয়র আর কোহাই অর্থ হলো জুনিয়র। সিনিয়ররা জুনিয়রদের মেন্টর হিসেবে কাজ করেন। এই পদ্ধতিতে অভিজ্ঞ কর্মী নতুনদের শেখানোর এবং নির্দেশনা দেওয়ার কাজ করেন। আরেকটি অন্যতম পদ্ধতি হচ্ছে লাইফ লং লার্নিং এবং কেরিয়ার ডেভেলপমেন্ট প্রোগ্রামস। অনেক জাপানি প্রতিষ্ঠান কর্মীদের জন্য নির্দিষ্ট কেরিয়ার ডেভেলপমেন্ট প্রোগ্রাম তৈরি করে থাকে, যা কর্মীদের পেশাগত জীবনে দীর্ঘমেয়াদী উন্নতির লক্ষ্য নিয়ে তৈরি হয়। আরেকটি অন্যতম পদ্ধতি হচ্ছে কর্পোরেট ইউনিভার্সিটি এবং এক্সটার্নাল ট্রেনিং প্রোগ্রাম। অনেক জাপানি কোম্পানি নিজেরাই কর্পোরেট ইউনিভার্সিটি বা প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করে, যেখানে কর্মীরা নতুন প্রযুক্তি বা Management পদ্ধতি শিখতে পারেন। এছাড়া বাইরের প্রশিক্ষণ প্রদানকারী সংস্থার সঙ্গে অংশীদারিত্বের মাধ্যমে কর্মীদের প্রশিক্ষণ দেওয়াও হয়। এই ধরনের প্রশিক্ষণ পদ্ধতি জাপানের প্রতিষ্ঠানে কর্মীদের দক্ষতা এবং পেশাগত জীবনের উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করে। জাপানের আরেকটি ব্যবস্থাপনা পদ্ধতি মান নিয়ন্ত্রণ। বর্তমানে বিশ্ববাজারে জাপানি পণ্যের মান শ্রেষ্ঠত্বের দাবি রাখে। মান নিয়ন্ত্রক চক্রের আওতায় তত্ত্বাবধায়ক অথবা ফোরম্যানের নেতৃত্বে নিয়ন্ত্রণ চক্রে শ্রমিকদের বিভক্ত করা হয়। অতঃপর শ্রমিকরা নিজে নিজেদের উৎপাদিত পণ্যের মান নিয়ন্ত্রণ করে। আরেকটি অন্যতম পদ্ধতি হচ্ছে সামগ্রিক দৃষ্টিভঙ্গি। জাপানিরা তাদের কর্মীদের সামগ্রিক দৃষ্টিভঙ্গিতে গ্রহণ করে। একজন কর্মী শুধু একাই প্রতিষ্ঠানের উদ্দেশ্যের সাথে একান্ত হবে তা নয়, বরং তার পরিবারের সদস্যগণ উক্ত উদ্দেশ্যের সাথেও একত্রিত হবেন। সুতরাং এখানে কর্মীর পরিবারকেও প্রাধান্য দেওয়া হয়। আরেকটি অন্যতম পদ্ধতি হচ্ছে অংশগ্রহণমূলক ব্যবস্থাপনা। জাপানে অংশগ্রহণমূলক ব্যবস্থাপনার উপর জোর দেওয়া হয়, ফলে উৎপাদন কার্যক্রমে কর্মীরা প্রাধান্য লাভ করে। শ্রম ঘূর্ণায়মানতা। জাপানের শ্রমিকরা একই প্রতিষ্ঠানে তাদের জীবনের বেশিরভাগ সময়ই ব্যয় করে, তাই শ্রম ঘূর্ণায়মানতা একেবারেই কম। আরেকটি অন্যতম পদ্ধতি হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। জাপানিরা যে কোনো প্রতিষ্ঠানের সফলতার জন্য পরিকল্পনার পেছনে অধিক সময় ব্যয় করে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করে, কিন্তু তারা চুক্তি ও সম্মতিতে অনেক নমনীয়। আরেকটি অন্যতম পদ্ধতি হচ্ছে ধীর গতির পদোন্নতি। কর্মীরা দীর্ঘমেয়াদে নিয়োগ হয় বলে তাদের কাজের মূল্যায়ন ধীর গতিতে করা হয়। ধীর গতিতে মূল্যায়ন হলে তাদের কাজের প্রকৃত মূল্যায়ন করা হয়। সুতরাং বলা যায় জাপানের ব্যবস্থাপনা পদ্ধতি একটি উদাহরণস্বরূপ মডেল, যা শৃঙ্খলা, নিখুঁতত্ব এবং উদ্ভাবনের প্রতি গভীর মনোযোগ দেয়। তাদের পদ্ধতিগুলি যেমন ধারণাগত উন্নয়ন, সমন্বিত দলগত প্রচেষ্টা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর ভিত্তি করে, যা প্রতিষ্ঠানের দক্ষতা ও গুণগত মান বৃদ্ধি করতে অনেক সহায়তা প্রদান করে। এভাবে জাপানের ব্যবস্থাপনা পদ্ধতি একটি টেকসই ও সফল ব্যবসায়িক পরিবেশ গড়তে সাহায্য করে, যা আন্তর্জাতিকভাবে প্রশংসিত এবং অনুকরণীয়। চলুন সর্বশেষ জানি সম্ভাবনাময় Bangladesh এর ব্যবস্থাপনা পদ্ধতি। Bangladesh এর ব্যবস্থাপনায় চলছে উদ্যমের নাওয়া, উদ্ভাবনের মেলায় গড়া প্রতিটি স্বপ্নের পালা, চ্যালেঞ্জের মাঝে শক্তি, একসাথে সৃজনের গান, উন্নতির পথে চলা, এটাই দেশের প্রেরণার প্রাণ। Bangladesh এর ব্যবস্থাপনা পদ্ধতি একটি সংমিশ্রিত রূপ, যা সৃজনশীলতা, উদ্যম এবং প্রগতি নিয়ে গঠিত। দেশের বিভিন্ন শিল্প ও ব্যবসায়িক ক্ষেত্রের ব্যবস্থাপনায় সামঞ্জস্যপূর্ণ সমাধান এবং উন্নয়নমূলক কৌশল ব্যবহৃত হয়, যার মধ্যে উল্লেখযোগ্য কিছু পদ্ধতি হচ্ছে কেন্দ্রীয়করণ। Bangladesh এ বেশিরভাগ প্রতিষ্ঠান, বিশেষ করে সরকারি খাতে, কেন্দ্রীভূত ব্যবস্থাপনা পদ্ধতি অনুসরণ করে। ঊর্ধ্বতন কর্মকর্তারা সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সেগুলো অধস্তন কর্মচারীদের মাধ্যমে বাস্তবায়ন করা হয়। কেন্দ্রীয়করণ প্রায়ই দ্রুত সিদ্ধান্ত গ্রহণকে প্রভাবিত করে, তবে এটি অনেক সময় কর্মীদের স্বাধীনতা হ্রাস করে এবং উদ্ভাবনী ধারণা বাধাগ্রস্ত করে। আরেকটি অন্যতম পদ্ধতি হচ্ছে সাংস্কৃতিক প্রভাব। Bangladesh এর সাংস্কৃতিক প্রভাব অনেকটাই পরিবার কেন্দ্রিক এবং ব্যক্তিগত সম্পর্কের উপর নির্ভরশীল। ব্যবস্থাপনার ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতি শ্রদ্ধা ও আনুগত্য গুরুত্বপূর্ণ। ব্যক্তিগত যোগাযোগ ও সম্পর্ক ব্যবস্থাপনার ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করে। আরেকটি অন্যতম পদ্ধতি হচ্ছে ব্যবস্থাপনা স্টাইল। Bangladesh এ এখনো অনেক ক্ষেত্রেই কেন্দ্রীয়কৃত বা আমলাতান্ত্রিক ব্যবস্থাপনা পদ্ধতি লক্ষ্য করা যায়। এক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় এবং তা বাস্তবায়নের নির্দেশনা প্রদান করে। আরেকটি অন্যতম পদ্ধতি হচ্ছে নেতৃত্বের ধরন। Bangladesh এ নেতৃত্বের ধরন অনেকটাই কর্তৃত্ববাদী। ঊর্ধ্বতন কর্মকর্তারা নির্দেশ দেন এবং অধস্তনরা তা অনুসরণ করেন। এখানে স্বাধীন সিদ্ধান্ত গ্রহণের সুযোগ কিছুটা সীমিত। আরেকটি অন্যতম পদ্ধতি হচ্ছে টপ ডাউন যোগাযোগ। অধিকাংশ প্রতিষ্ঠানেই যোগাযোগের ধরন টপ ডাউন, অর্থাৎ নির্দেশনাগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে নিচের স্তরে আসে। এতে প্রায়ই নিচের স্তরের কর্মীদের মতামত কমই শোনা হয়। যদিও সাম্প্রতিককালে কিছু প্রতিষ্ঠানে উল্টো দিক থেকে বটম টু আপ যোগাযোগের প্রবণতা বাড়ছে। আরেকটি অন্যতম পদ্ধতি হচ্ছে পরিকল্পনা এবং সিদ্ধান্ত গ্রহণ করা। Bangladesh এ অনেক প্রতিষ্ঠান স্বল্পমেয়াদী পরিকল্পনার উপর জোর দিয়ে থাকে। এটি অনেক সময় অনিশ্চিত অর্থনৈতিক পরিবেশের কারণ হয়ে থাকে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও কৌশলগত সিদ্ধান্ত গ্রহণ এখনো অনেক প্রতিষ্ঠানে সীমিত। এরকম আরেকটি অন্যতম পদ্ধতি হচ্ছে সমস্যা সমাধান পদ্ধতি। সমস্যার সমাধানকে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হয়, তবে তা অনেক ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তার উপর নির্ভরশীল। সমস্যা সমাধানের ক্ষেত্রে শীর্ষ থেকে নির্দেশনার প্রত্যাশা করা হয়। আরেকটি অন্যতম পদ্ধতি হচ্ছে কর্মচারী উন্নয়ন ও প্রশিক্ষণ। Bangladesh এ কর্মচারী উন্নয়ন ও প্রশিক্ষণ পদ্ধতি কিছুটা সীমিত, তবে সাম্প্রতিক বছরগুলোতে এটি বাড়ানোর জোর চেষ্টা চালানো হচ্ছে। আরেকটি অন্যতম পদ্ধতি হচ্ছে পরিবেশ ও সামাজিক দায়িত্ব। Bangladesh এর ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর মধ্যে সামাজিক দায়বদ্ধতা ও পরিবেশ সচেতনতার বিষয়টি উন্নয়নশীল, তবে এটি এখনো অনেক প্রতিষ্ঠানে পর্যাপ্ত গুরুত্ব পায় না। আরেকটি অন্যতম পদ্ধতি হচ্ছে টেকনোলজির ব্যবহার। Bangladesh এ প্রযুক্তির ব্যবহার দ্রুত বাড়ছে, বিশেষত ব্যাংকিং, টেলিকম এবং উৎপাদন খাতে। ডিজিটাল প্ল্যাটফর্ম এবং অটোমেশন ব্যবস্থাপনা পদ্ধতিতে পরিবর্তন আনছে, তবে সব প্রতিষ্ঠান এখনো পুরোপুরি এই প্রযুক্তি গ্রহণ করতে পারেনি। আরেকটি অন্যতম পদ্ধতি হচ্ছে চ্যালেঞ্জ ও উদ্ভাবন। Bangladesh এ ব্যবস্থাপনা পদ্ধতি বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়, যেমন দুর্নীতি, আমলাতান্ত্রিক জটিলতা এবং রাজনৈতিক অস্থিরতা। তবে উদ্ভাবনী ধারণা এবং নতুন ব্যবসায়িক মডেলের প্রবেশ, বিশেষ করে স্টার্টআপ খাতে Bangladesh এর ব্যবস্থাপনার ভবিষ্যৎ সম্ভাবনা বৃদ্ধি করেছে। সেই সাথে ব্যবস্থাপনা উন্নয়নে উল্লেখযোগ্য প্রতিবন্ধকতা সমূহ রয়েছে, যা আমরা বাংলাদেশি হিসেবে আমাদের জানা প্রয়োজন, যার মধ্যে অন্যতম হচ্ছে দক্ষ জনশক্তির অভাব এবং আরো একটি অন্যতম হচ্ছে সুষ্ঠু পরিকল্পনার অভাব, এরকম ব্যবস্থাপনা শিক্ষার অভাব, শিল্প উদ্যোগের অভাব, স্বৈরাচারী মনোভাব, দুর্নীতি ও স্বজনপ্রীতি, আধুনিক কৌশল প্রয়োগের অভাব, সেই সাথে আরো একটি অন্যতম হচ্ছে ব্যবস্থাপনা পেশার অভাব। সুতরাং বলা যায় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান এবং Bangladesh এর ব্যবস্থাপনা পদ্ধতি প্রত্যেকটি দেশের নিজস্ব সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক পরিপ্রেক্ষিতের প্রতিফলন। যুক্তরাষ্ট্রের ব্যবস্থাপনা পদ্ধতি প্রযুক্তি এবং উদ্ভাবনের দিকে গুরুত্ব দিয়ে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও প্রতিক্রিয়ার প্রতি দৃষ্টি দেয়। যুক্তরাজ্যের পদ্ধতি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের সহায়ক কাঠামো ও কৌশলগত পরিকল্পনার প্রতি গুরুত্ব আরোপ করে। অপরদিকে জাপানের ব্যবস্থাপনা পদ্ধতি শৃঙ্খলা, নিখুঁতত্ব এবং ধারাবাহিক উন্নয়নের উপর নির্ভর করে, যেখানে টেকসই উন্নয়ন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনাই মুখ্য। সেই সাথে Bangladesh এর ব্যবস্থাপনা পদ্ধতি সৃজনশীলতা, উদ্ভাবন এবং সামগ্রিক পরিকল্পনার সমন্বয়ে গঠিত, যা চ্যালেঞ্জ মোকাবেলায় কার্যকর ভূমিকা পালন করে। এইসব ব্যবস্থাপনা পদ্ধতি বিভিন্ন কৌশল ও দৃষ্টিভঙ্গির মাধ্যমে তাদের নিজস্ব উদ্দেশ্য সফল করতে সহায়তা করে, যা বৈশ্বিক ব্যবস্থাপনা ও ব্যবসায়িক উন্নয়নে বিভিন্ন দৃষ্টিভঙ্গি প্রদান করে। শিল্পের প্রসার, ইতিবাচক ও আধুনিক ব্যবস্থাপনা পদ্ধতির মাধ্যমে একটি দেশ সফলতার উচ্চ শিখরে পৌঁছাতে পারে। সেই সাথে একটি দেশের সুনাগরিক এবং মানব সম্পদ হিসেবে প্রত্যেকের উচিত উন্নত ও শিল্পোন্নত দেশগুলো সম্পর্কে জানা এবং নিজ দেশের জন্য অন্যরকম কিছু করা। কোন দেশের ব্যবস্থাপনা পদ্ধতিটি সবচেয়ে ইতিবাচক বলে মনে হয়েছে অবশ্যই জানাবেন এবং অনুকরণ করবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে। সবার শুভকামনায় আল্লাহ হাফেজ।